সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল অনলাইন ক্লাস একাডেমির পক্ষ থেকে। আপনি যদি ষষ্ঠ গণ বিজ্ঞপ্তির তে অ্যাপ্লাই করে থাকেন তাহলে এই ভিডিওটা মূলত আপনার জন্য। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিছু কমন কমন বিষয়গুলো আমাদের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে এবং যারা অ্যাপ্লাই করে বসে আছেন তারা এখন কি কাজগুলো করবেন, এই কাজগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনাদের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো মূলত আমরা 10টা ক্যাটাগরিতে সেট করেছি এবং 10টা ক্যাটাগরিতে আজকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আজকে আমরা মূল ভিডিওটা শুরু করি। এখন প্রথম যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে যে সুপারিশ কবে প্রকাশিত হবে। মূলত আদালতের রায়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে যে জটিলতা ছিল সেই জটিলতা কিন্তু অলরেডি কেটে গেছে। সুতরাং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ফল প্রকাশে কিন্তু আর কোনো বাধা থাকলো না। সুপারিশ আপনাদের খুব শীঘ্রই এই জুলাই মাসের মধ্যে না হয় আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে, বিভিন্ন সূত্র থেকে এটাই জানা গেছে। আর এই সুপারিশ মূলত দুইটা ভাগে ভাগ হইতে পারে, যেমন প্রাথমিক সুপারিশ এবং চূড়ান্ত সুপারিশ। প্রাথমিক সুপারিশে হলে আপনার কি কি করণীয়, যদি প্রাথমিক সুপারিশ দেয়, চূড়ান্ত সুপারিশ যদি পরে দেয়, তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে সে হচ্ছে এই সুপারিশের পরে প্রার্থী কয়েকদিন সময় পাবে। এই প্রাথমিক সুপারিশের পর প্রার্থী কয়েকদিন সময় পাবে এবং এই সময়ের মধ্যে তাকে প্রয়োজনীয় এই কয়টা কাগজপত্র তাকে সংগ্রহে রাখতে হবে। প্রথমটা হচ্ছে চারিত্রিক প্রশংসাপত্র, পূর্বের শিক্ষা সনদ, আর হচ্ছে এনআইডি নাম্বার। পূর্বের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি অধ্যয়ন করেছেন তার সব কিছু সনদ লাগবে। পুলিশ ভেরিফিকেশন ফর্ম বা ভিআর ফর্ম কি পূরণ করতে হবে? এটা কিন্তু অনেকেরই প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে না, নতুন করে ভিআর ফর্ম আপনাকে পূরণ করতে হবে না। ntrca এর যখন আপনি আবেদন করেছেন তখন কিন্তু আপনি একটা ভিআর ফর্ম পূরণ করে রেখেছেন, এখন তা ম্যানুয়ালি পুলিশ স্পেশাল ব্রাঞ্চের কাছে পাঠানো হবে। তবে এইটা মূলত ntrca স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা ব্যবহার করতে চেয়েছিল যে সরাসরি এটা সফট কপি পাঠিয়ে দেবে, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি না করে দিয়েছে, এই সফট কপি তারা পাঠাতে পারবে না। সেই জন্য ntrca যেটা করবে, আপনারা ভিআর ফর্মটা পূরণ করেছেন, এই ভিআর ফর্মটা তারা একটা হার্ড কপি বের করবে। হার্ড কপি বের করার পরে তা ম্যানুয়ালি স্পেশাল ব্রাঞ্চে পাঠিয়ে দেবে। চারিত্রিক প্রশংসাপত্র নিয়ে করণীয়, আর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারিত্রিক প্রশংসাপত্র অবশ্যই সংগ্রহ করুন। অতীতের যে সকল প্রতিষ্ঠানে আপনি লেখাপড়া করেছেন সেখান থেকে সব প্রশংসাপত্রগুলো আপনি সংগ্রহে রাখবেন। বিশেষ করে সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান আপনার, অর্থাৎ আপনার অনার্স এবং মাস্টার্স যেখান থেকে করেছেন সেখানকার সার্টিফিকেট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সার্টিফিকেটগুলো কিন্তু অবশ্যই আপনি সংগ্রহে রাখবেন। নারীদের জন্য ঠিকানা সংক্রান্ত প্রশ্ন, এই প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু যখন আপনি অ্যাপ্লাই করেছেন তখন কিন্তু দেওয়া হয়েছে যে নারীরা স্বামীর ঠিকানা ব্যবহার করা যাবে, এই ক্ষেত্রে এটাকে আপনি বর্তমান ঠিকানা দেবেন, এ নিয়ে কোনো ঝামেলা হবে না। আর পিতামাতার যে ঠিকানাটা আছে সে অর্থাৎ পিতা বা মাতার অর্থাৎ নিজ বাড়ির ঠিকানাটা এক্ষেত্রে আপনারা স্থায়ী ঠিকানা দেবেন। ই সনদে ভুল সংশোধন নিয়ে কি করবেন? অনেকেরই প্রশ্ন আছে যে এই সংশোধনে যাদের মানে সনদে যাদের ভুল হয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করেছেন, এই অ্যাপ্লাই করার পরে এটা এখনো সংশোধন হয়ে আসেনি, তাহলে তারা কি করবেন? কোনো চিন্তা করার দরকার নাই। এটা আপনার চূড়ান্ত নিয়োগের আগে এটা চলে আসবে, এটা অতি শীঘ্রই কাজ চলছে, চলে আসবে, চিন্তার কোনো কারণ নাই। ই সনদ হারিয়ে গেলে, ই সনদ সাধারণত ওয়েবসাইট থেকে একবারই ডাউনলোড করা যায়, সেটাকে হার্ড কপি করে অবশ্যই এটাকে আপনার ফটোকপি করে রাখবেন। যদি হার্ড কপি থাকে তাহলে সেটা ব্যবহার করবেন, না থাকলে NTRCতে আবার আবেদন করবেন পুনরায় ডুপ্লিকেট কপি পাওয়ার জন্য, সেই সিস্টেমও কিন্তু আছে। আরও কিছু প্রশ্ন যে পুলিশ ভেরিফিকেশন কবে হবে, এটা নিয়ে আসলে মূলত দুশ্চিন্তার কোনো কারণ নাই, কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে অভিজ্ঞতা আছে সেখান থেকে বলা যায় যে এটা ধাপে ধাপে হচ্ছে এবং অনেকেরই কিন্তু এখনো পর্যন্ত হয়নি। আর এটা আপনাদের এখানে তো করা হলে সেটা ধাপে ধাপে করা হবে এবং স্পেশাল ব্রাঞ্চ থেকে অর্থাৎ NTRC office থেকে যখন আপনাদের ফেয়ার ফর্মটা স্পেশাল ব্রাঞ্চে পাঠিয়ে দেবে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। এক্ষেত্রে আপনাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। তো এই ছিল মূলত আজকের বিষয়। তারপরেও যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবার আগে শিক্ষা সংক্রান্ত সকল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।